আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চারুপাঠ বা বাংলা প্রথম পত্রের অষ্টমতম কবিতা পাখির কাছে ফুলের কাছে আল মাহমুদের লেখা। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে পাখির কাছে ফুলের কাছে কবিতা আল মাহমুদের লেখা। তো কবিতাটা আমরা একটু পড়ে দেখি। নারকেলের এই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থর থর। মিনারটাকে দেখেছি যেন উড়িয়ে দাঁড়িয়েছেন কেউ, পাথরঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলায় পার হয়ে যেই মোড় ফিরেছি বায়, কৌতুকে এক উটকে পাহাড় ডাক দিল আয় আয়। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘির ওই পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল, বলল এসো আমরা সবাই না ঘুমানোর দল। পকেট থেকে খোলো তোমার পদ্ম লেখার ভাঁজ, রক্তজবা ঝোপের কাছে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। তো বন্ধুরা, আমরা একটু শব্দ অর্থগুলো দেখে নিই। যেমন ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল, মানে জ্যোৎস্না মাখা পূর্ণিমার গোল চাঁদকে ডাবের মতো কল্পনা করে কবি তুলনার চমৎকারিত্ব সৃষ্টি করেছেন। থরথর কেঁপে ওঠার ভাব বোঝায় এমন শব্দ, এখানে শব্দটি সৌন্দর্য ও আবেগ বোঝাতে ব্যবহৃত হয়েছে। মিনার মসজিদের উঁচু স্তম্ভ, গম্বুজযুক্ত দালান, গির্জে খ্রিস্টানদের উপাসনালয়। উটকো অপ্রয়োজনীয় অপ্রত্যাশিত, এখানে মমত্বের মনোভূতি বোঝাতে উটকো শব্দটি ব্যবহৃত হয়েছে। দরবার রাজসভা জলসা, এখানে আনন্দ আসর অর্থে ব্যবহৃত হয়েছে। কলকলিয়ে কলকল ধ্বনি করে, পদ্ম লেখার ভাঁজ ভাঁজ করে রাখা কবিতা লেখা কাগজ, কলরব কোলাহল। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। চারুপাঠ ষষ্ঠ শ্রেণি বাংলা প্রথম পত্র অষ্টমতম কবিতা পাখির কাছে ফুলের কাছে পৃষ্ঠা নম্বর বিরানব্বই থেকে পঁচানব্বই অনুশীলনী সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে আমাদের রয়েছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবিতার মনের কোন কথাটি বলতে চান? এটি হবে নিসর্গ প্রেম, তো উত্তর হবে গ। এরপরে দুই, পাখির কাছে ফুলের কাছে কবিতা অনুসারে প্রকৃতি মানুষের আশীর্বাদ নাকি পরম আত্মীয় নাকি সর্বশেষ আশ্রয় নাকি আনন্দের উৎস? এটি হবে পরম আত্মীয়। এরপর উদ্দীপকটি পড়ে এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দেব। লালগিরি পাহাড়ে চূড়ায় উঠে মনিরের মনে হলো সৃষ্টির এই অপরূপ অপার লীলা আগে কখনো তার দেখার সৌভাগ্য হয়নি। মনের অজান্তে সে হারিয়ে গেল এক অকাল্পনিক জগতে। সৃষ্টির রহস্য তার মনকে আবেগ আপ্লুত করলো। তার ইচ্ছে হলো প্রকৃতির কাছে হৃদয়ের অব্যক্ত কথা প্রকাশ করতে।
তারপরে বন্ধুরা আমরা উদ্দীপকের প্রশ্ন দেখব। উদ্দীপকের বক্তব্য কবিতার কোন চরণের সাথে সঙ্গতিপূর্ণ? এটি হবে পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। এরপর চার নম্বর প্রশ্নটি ছিল মনিরের ভাবনার সাথে কবি আল মাহমুদের ভাবনার মিল কোথায়? এখানে রয়েছে পাহাড়ের সৌন্দর্য বর্ণনা, নাকি জীব প্রকৃতির বর্ণনা, নাকি প্রকৃতির বিচিত্র রূপ উপভোগে, নাকি প্রকৃতির সৌন্দর্যের প্রতি মমত্ববোধ? এটি হবে প্রকৃতির সৌন্দর্যের প্রতি মমত্ববোধে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। এক নম্বর সৃজনশীল প্রশ্ন আমরা উদ্দীপকটি দেখি। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘির ওই পার এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার, আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল এসো আমরা সবাই না ঘুমানোর দল, বাঁশবাগানের আধখানা চাঁদ বা থাকবে ঝুলে একা, ঝোপে ঝাড়ে বাতির মতো জোনাক যাবে দেখা। ক নম্বর, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কোথাও কাজ কাব্য হবে। খ, কবি আল মাহমুদের দৃষ্টিতে প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক বর্ণনা করো। গ, কবিতাটি কবিতা অংশ দুটিতে প্রকৃতির যে চিত্র ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘ, কবিতা অংশ দুটিতে কবিদের নিসর্গ প্রেম ফুটে উঠেছে। মন্তব্যটি পাখির কাছে ফুলের কাছে কবিতার আলোকে বিশ্লেষণ করো। তো প্রথম প্রশ্ন ক, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কোথাও আজ কাব্য হবে। উত্তর, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবি ঘুমিয়ে পড়া মস্ত শহর ছেড়ে রাতের বেলা কোলাহল মুক্ত নিস্তব্ধ প্রকৃতির কাছেই কাব্য হবে। খ নাম্বার প্রশ্ন, কবি আল মাহমুদের দৃষ্টিতে দৃষ্টিতে প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক বর্ণনা করো। উত্তর, আল মাহমুদের দৃষ্টিতে মানুষের সঙ্গে প্রকৃতির সম্পর্ক আত্মিক ও গভীর। তিনি প্রকৃতিকে শুধু দেখেন না, অনুভব করেন। পাখি, ফুল, নদী, গাছপালা সবই তার কাছে জীবন্ত আত্মার মতো। তিনি প্রকৃতির কাছে যান শোনার জন্য, শেখার জন্য। প্রকৃতি তার কাছে শিক্ষক, বন্ধু এবং কাব্যের উৎস। গ নম্বর প্রশ্নের উত্তর, দুই কবিতা অংশে প্রকৃতির এক মনোমুগ্ধকর রূপ তুলে ধরা হয়েছে। প্রথম অংশে পাহাড়, লাল দিঘি, জোনাকি, দিঘির জল সব মিলে একটি স্বপ্নময় রাতের জাগরণে ভরা রহস্যময় পরিবেশ ফুটে উঠেছে। এখানে কবি প্রকৃতির সান্নিধ্যে জোনাকিদের দরবার, জলের আহ্বান ইত্যাদি রূপকে ব্যবহার করে কল্পনার জগৎ সৃষ্টি করেছেন। দ্বিতীয় অংশে বাঁশবাগানের উপর ঝুলন্ত আধখানা চাঁদ এবং ঝোপঝাড়ে জোনাক পোকার আলোর ঝলকানির বর্ণনা দেওয়া হয়েছে। এটিও রাতের প্রকৃতির একটি স্নিগ্ধ ও শান্ত চিত্র। রাত ও জোনাকে চাঁদ ও জোনাকের আলোয় প্রকৃতি রহস্যময় ও স্বপ্নময় হয়ে উঠেছে। দুই কবিতা অংশে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য, নীরবতা এবং এক ধরনের জাদুকরী পরিবেশের উপর আলোকপাত করেছে, যেখানে প্রকৃতি তার নিজস্ব মহিমায় উদ্ভাসিত। এরপর আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তর দেখব। এই কথাটি একদম সঠিক। এই দুটি ছোট কবিতার অংশ এবং মূল পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবি আল মাহমুদের প্রকৃতির প্রতি অনেক ভালোবাসা, নিসর্গ প্রেম দেখা যায়। প্রথম অংশে কবি পাহাড়কে হাত বুলিয়ে আদর করেছেন, জোনাকিদের সভা বসেছে আর দিঘির জল যেন কবিকে ডাকছে। এর মানে হলো কবি প্রকৃতির সবকিছুকে নিজের বন্ধু মনে করেন। প্রকৃতি তার কাছে শুধু গাছপালা বা মাটি নয়, যেন একজন কাছের মানুষ যার কাছে তিনি নিজের মনের কথা বলতে পারেন।
দ্বিতীয় অংশে বাঁশবাগানের উপর চাঁদ আর জোনাকি পোকার আলোর কথা বলা হয়েছে। এই দৃশ্যগুলো প্রকৃতির অনেক সুন্দর আর শান্ত রূপকে তুলে ধরে। কবি এই সৌন্দর্য দেখে মুগ্ধ হন এবং প্রকৃতিকে গভীরভাবে ভালোবাসেন। পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবি শহরে কোলাহল ছেড়ে প্রকৃতির কাছে আসতে চেয়েছেন। পাখি, ফুল, চাঁদ, জোনাকি সবকিছুই কবিকে টানে। কবি আল মাহমুদ গ্রাম বাংলার প্রকৃতিকে খুব সুন্দর করে তুলে ধরেছেন, যেখানে প্রকৃতির সবকিছুই যেন জীবন্ত। এই গভীর ভালোবাসার কারণেই বলা যায় এই কবিতার অংশগুলোতে কবির প্রকৃতির প্রতি টান খুব বেশি করে ফুটে উঠেছে। এরপর আমরা দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন দেখব। একটি টিভি চ্যানেল জীবন ও প্রকৃতি নামে একটি অনুষ্ঠান প্রচার করে। অনুষ্ঠানটিতে প্রকৃতির বিচিত্র রূপ, পাহাড়ি দৃশ্য, ঝর্ণার গতিময় ছন্দ, ফুল ও প্রজাপতির মিলন মেলা, বিভিন্ন প্রজাতির গাছপালা, বনে জীবজন্তুর অবাধ বিচরণ, বিভিন্ন কীটপতঙ্গের বিচরণ, নদ নদী ও ছন্দময় গতি ইত্যাদি দেখানো হয়। শর্মিলী তার বাবার কাছে প্রশ্ন করলো, জীবন ও প্রকৃতি নামে টেলিভিশনে যে অনুষ্ঠানটি প্রচার করেছে তাতে আমাদের শিক্ষণীয় কি? বাবা বললেন, এদের সহাবস্থানের মধ্যে দিয়ে প্রকৃতি পূর্ণতা পায়। এক কথায় বলা যায় এরা একে অপরের পরিপূরক। এরপর ক নাম্বার প্রশ্ন, কবি আল মাহমুদ কত সালে জন্মগ্রহণ করেন? খ, কবি পাখির কাছে ফুলের কাছে কবিতায় কিভাবে নিসর্গ প্রেম প্রকাশ করেছেন? গ, উদ্দীপিত বর্ণিত অনুষ্ঠানটি কোন অর্থে পাখির কাছে ফুলের কাছে কবিতার প্রতিচ্ছবি ব্যাখ্যা করো। এবং সর্বশেষ ঘ, শর্মিলীর বাবা সর্বশেষ উক্তিটি যথার্থতা পাখির কাছে ফুলের কাছে কবিতার আলোকে বিশ্লেষণ করো। এখন আমরা উত্তরগুলো দেখি। ক নম্বরের উত্তর, কবি আল মাহমুদ উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন। খ নাম্বার প্রশ্নের উত্তর, কবি আল মাহমুদ পাখির কাছে ফুলের কাছে কবিতায় প্রকৃতির বিভিন্ন উপাদানকে জীবন্ত সত্তা হিসাবে, এমনকি দিঘের কালো জলও যেন তার সাথে কথা বলে, তাকে আমন্ত্রণ জানায়। কোলাহলপূর্ণ শহর ছেড়ে রাতে নির্জন প্রকৃতির সান্নিধ্যে কাব্য রচনার আকাঙ্ক্ষা এবং প্রকৃতির প্রতি প্রতিটি পরতে মুগ্ধতা ও ভালোবাসাই তার নিসর্গ প্রেমের পরিচায়ক। এবার গ নাম্বারের উত্তর, উদ্দীপকে বর্ণিত জীবন ও প্রকৃতি অনুষ্ঠানটি পাখির কাছে ফুলের কাছে কবিতার এক ধরনের প্রতিচ্ছবি। উভয় ক্ষেত্রে প্রকৃতির বিচিত্র ও জীবন্ত রূপকে তুলে ধরা হয়েছে। উদ্দীপকের অনুষ্ঠানে প্রকৃতির বিচিত্র রূপ, পাহাড়ি দৃশ্য, ঝর্ণা, ফুল, প্রজাপতি, গাছপালা, জীবজন্তুর অবাধ বিচরণ এবং নদ নদীর ছন্দময় গতি দেখানো হয়েছে। ঠিক তেমনি পাখির কাছে ফুলের কাছে কবিতা কবি রাতের প্রকৃতি বিভিন্ন উপাদান যেমন পাহাড়, লাল দিঘি, জোনাকি, চাঁদ, পাখি ও ফুলকে জীবন্ত রূপে তুলে ধরেছেন। উভয় ক্ষেত্রে প্রকৃতির সৌন্দর্য, তার গতিময়তা এবং জীবনের বিচিত্র প্রকাশকে তুলে ধরে দর্শকের বা পাঠকের প্রকৃতির প্রতি আকৃষ্ট করা হয়েছে। অনুষ্ঠানটি যেমন প্রকৃতির সামগ্রিক রূপকে ধারণা করেছে, তেমনি কবিতাটিও কবির নিজস্ব দৃষ্টিকোণ থেকে প্রকৃতির সাথে মানুষের আত্মিক সম্পর্কে গভীরভাবে ফুটিয়ে তুলেছে। এরপর আমরা গ নাম্বার প্রশ্নের উত্তর দেখব। শর্মিলীর বাবার উক্তি, এদের সহাবস্থানের মধ্যে দিয়ে প্রকৃতি পূর্ণতা পায়। এক কথায় বলা যায় এরা একে অপরের পরিপূরক। এই বক্তব্যটি পাখির কাছে ফুলের কাছে কবিতার সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ।
কবিতা আল মাহমুদ যেভাবে পাখি, ফুল, নদী, জোনাকি, চাঁদ ইত্যাদি উপাদানকে একসঙ্গে বর্ণনা করেছেন, তাতে বোঝা যায় প্রকৃতি পূর্ণতা পায় এ সমন্বয়ের মধ্য দিয়ে। একটি উপাদানও যদি না থাকে তবে নিসর্গ চিত্র অসম্পূর্ণ থেকে যায়। যেমন পাখির গান না থাকলে প্রভাতের সৌন্দর্য অপূর্ণ, ফুল না থাকলে রং ও ঘ্রাণের অভাব, জোনাকি না থাকলে রাতের আলো ফিকে। কবি প্রকৃতির প্রতিটি উপাদানকে ভালোবাসে দেখেছেন এবং উপলব্ধি করেছেন। তারা একে অপরের পরিপূরক করে প্রকৃতিকে করে তোলে জীবন্ত ও পরিপূর্ণ। অতএব শর্মিলীর বাবার এই মন্তব্য শুধুমাত্র বিজ্ঞান সম্মত দৃষ্টিভঙ্গি নয়, এটি কবিতার ভাবদর্শনের নিখুঁত প্রতিফলন। কবিতার আলোকে বলা যায় প্রকৃতির প্রতিটি উপাদান একটি সিম্ফনির মতো, যেখানে প্রতিটি সুর অপরিহার্য। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।